ডকুমেন্টস ছাড়া another flight Italy to Poland, দেখা যাক কি হয়। Hello everyone and welcome to Mr KhanSaheb another new video. Right now আমি আছি ইতালির রোম শহরের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফিউমিসিনোতে। এই এয়ারপোর্ট থেকে ১ ঘন্টা পরে আমার ফ্লাইট পোল্যান্ডের কাতোভিজ এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আপনারা সবাই জানেন আমার কোনো ডকুমেন্টস নাই, ডকুমেন্টস ছাড়াই আমি পোল্যান্ড থেকে বাস দিয়ে ইতালিতে আসছি, আবার এখন ফ্লাইট দিয়ে পোল্যান্ডে ব্যাক করতেছি। আমার আরও ৩ দিন আগেই ব্যাক করার কথা ছিল পোল্যান্ডে, ৩ দিন আগে ফ্লাইট ছিল, বাট আমার একটা যে কোনো একটা মিস্টেকের কারণে ফ্লাইটটা আমার মিস হয়েছে। সো ফাইনালি চেক ইনও শেষ, মানে এই যে বোর্ডিং পাস পাস করে কাঁধের ব্যাগ, তারপর সাথে কি আছে সব কিছু চেকিং শেষ করে এখন ওয়েটিং রুমের দিকে যাচ্ছি, দেখি কি হয়। সো my viewers, আরেকটা স্মরণীয় জার্নি হতে যাচ্ছে আমার, মানে ইউরোপের মাটিতে ডকুমেন্টস ছাড়া ইতালি থেকে আবার পোল্যান্ডে যাচ্ছি আর কি। সর্বপ্রথম ডকুমেন্টস ছাড়া পোল্যান্ড থেকে ইতালিতে আসি বাস করে, আর এখন বিমানে ব্যাক করতেছি আর কি পোল্যান্ডে। তো যাই হোক, দেখা যাক কি হয়। অলরেডি সব কিছু শেষ করে চেকিং, তারপর হলো এই যে এই সিকিউরিটি সব কিছু চেক করা, শরীর, তারপর হলো ব্যাগ বুক সব কিছু চেক করে এখন জাস্ট ওয়েটিং রুমে আছে আর কি। ওয়েটিং রুম থেকে এখন গেটে যাচ্ছে আর কি, ফ্লাইটে ওঠার আগ মুহূর্তের গেটে, দেখা যাক কি হয়। সো অলরেডি গেটে চলে আসছে আর কি, এই যে মানুষ ওয়েট করতেছে। তো এখানেই কিন্তু ফাইনাল খেলা আর কি, কারণ এখানে কিন্তু চেক করে ডকুমেন্টস আর যেটাই হোক না কেন, হোক রেসিডেন্স বা পাসপোর্ট যেটাই। তো জানি না কি চায় বসে, বাট দেখি কি হয়। এই যে সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে যারা পোল্যান্ড কাতোভিজে যাবে আর কি। এখানে চেকটা করে কাতোভিজ। কাঁপতেছে আমার শরীর, বুক। সো ফাইনালি বিমানে এসে বসলাম আর কি। খুবই রিস্কে ছিলাম আর কি, খুবই ভয়ে ছিলাম, ভাবছিলাম হয়তো আজকেও মিস হবে, বাট মিস হয় নাই। কিন্তু ঝামেলা করছিল আর কি চেক ইনে, যে লাস্ট চেক ইনে আর কি। তো এটা বিস্তারিত সব পরে বলবো আর কি। So my viewers, finally Katowice airport এসে নামলাম। এটা আমার নিউ এক্সপিরিয়েন্স ছিল, খুবই ভয়ে ছিলাম, বাট আসতে যে পারবো এটা মানে আগে থেকে শিওর ছিলাম আর কি, বাট তবুও আমাকে আটকাই দিছিল আর কি একদম লাস্ট চেকিংয়ে। ভাবছিলাম না যে একটু ঝামেলা হবে বা আগে থেকে শিওর ছিলাম যে আসতে পারবো, কিন্তু লাস্টে যে একটু আটকে যাবো বা ফ্লাইটের আগে যে ওয়েটিংয়ে বা ফ্লাইটের আগে যে চেকটা করে আর কি, ওই চেকের মধ্যে যে মানে বেশি জরুরি একদম জোর করে ধরবে এটা ভাবতে পারিনি। তো তবুও ওইখানে কথাবার্তা বলে তারপর শেষ করে আসতে পারছি আর কি। এই যে দেখেন, এই যে বিমান থেকে সবাই নামলো, অ্যাজ লাইক বাস থেকে আর কি, বাস গাড়ি থেকে নামলো। নামার পরে যার যেমনে এই যে ওদিকে দরজা আছে, ওদিকে বাইরে যাবে, শেষ। আর যাদের লাগেজ আছে তারা এখানে অপেক্ষা করবে, লাগেজ নিবে, শেষ, বাইরে হয়ে যাবে। ওই যে এখন কাতোভিস এয়ারপোর্টে এসে বসে আছি, মানে মাত্র নামছি আর কি। তো ওই যে লাগেজের জন্য অপেক্ষা করতেছি, লাগেজ এখন আসবে, লাগেজ আসলে তারপর লাগেজ নিয়ে তারপর বাইরে চলে যাবো, তারপর শেষ। এই ছিল খেলা আর কি। তো এই যে এক্সিট গেট, বাইরে হওয়ার গেট কিন্তু এখান দিয়ে। তো যাদের লাগেজ নাই বা কিছু নাই, মানে চেক ইনে দেওয়া লাগে না আর কি, তো তাদের মনে করেন কি কাঁধের ব্যাগ যেটা থাকে, বিমান থেকে নামছি, নাইমা এই ওদিক দিয়ে নামছি, নামার পরে ওদিক দিয়ে বাইরে যেতেছি, শেষ এই। আর যাদের লাগেজ আছে তারা এখানে ওয়েটিং থাক করো, লাগেজ আসলে তারপর লাগেজ নিয়ে বাইরে হবো। এই এতটুকু এখানকার আনুষ্ঠানিকতা, বুঝতে পারছেন? মানে আমি ভাবতে পারিনি যে এত সহজে বা চলে আসতে পারবো আর কি ডকুমেন্টস ছাড়া। হয়তো একটু ঝামেলা হবে, বাট ঝামেলা হয়েছে এটা সত্যি। ঝামেলাটা বলতে কেমন, আপনার এই যে বিমানে ওঠার আগে চেক করে আর কি, একটা ডেস্কের মধ্যে ইয়াটা বোর্ডিং পাসটা এবং কি এখানকার documents আর কি। তো documents অন্য সময় পাসপোর্ট দিয়ে ফেস করে চলে যেতে পারছি, অন্য সময় মানে অন্য সময় ভিসা ছিল, তো তখন ফেস করছি কিন্তু ভিসা চেক করতো না, পাসপোর্টটা দেখে ছাড় দেওয়া যেত। বাট এখন ভিসা নাই কিছু নাই। তা আসি এবার কি করছে, মানে আমার পিসটা উল্টে গেলে ভিসা দেখতে গেছে। তো কয় তোর ভিসা কই, বা রেসিডেন্স কই, ভিসাও নাই রেসিডেন্সও নাই। তো তাইলে আমি কি দেখ আমি যেই ভিসা আছে, বাট আমার ভিসা তো মেয়াদ শেষ, কিন্তু আমি এই ভিসা দিয়ে আসছি, পোল্যান্ড থেকে আসছি, এখন পোল্যান্ড আবার ব্যাক করতেছি। কয় এভাবে তো তোর ছাড়া যাবে না, তো এখন কি করা যায়? তারপর আমি মোবাইলে একটার পর একটা documents দেখাচ্ছি যে দেখ এটা আমার ওয়ার্ক পারমিট এখানকার, ওইখানকার দেখ এটা আমার ড্রাইভিং আইডি, তারপর হলো ওইখানকার দেখ এটা আমার ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ এরকম মানে প্রমাণ করতেছি যে আমি পোল্যান্ডে থাকি, পোল্যান্ডে আমি ব্যাক করতেছি। এরকম একটার পর একটা যখন দেখাচ্ছিলাম, তো পরে ওরা ইয়া করলো, কথা বললো আর কি উপরে, এই যে এরকম এরকম কাহিনী, তো এখন কি করা যায়? তারপরে উপর তো হচ্ছে ঠিক আছে ছাড় দে, পাস দিয়ে দাও। তারপরে পাস দিয়ে দিচ্ছে, তারপরে আইসা পড়ছি, বিমানে উঠে গেছি আর কি। তো এই ছিল। বাট ওই মুহূর্তটা অনেক ভয় পেয়েছিলাম যে আমাকে এখানে আটকায় দেয়, কারণ এর আগের বার একটা ফ্লাইট মিস হয়েছিল ঝামেলার কারণে, নাম মিস্টেক হওয়ার কারণে। আবার যদি এরা যদি মিস করে তাহলে কি অবস্থাটা হইব, এটা ভাবতে ভাবতে মানে, কারণ আবার এই যে সাথে যে লাগেজের মাল ছিল এগুলো সব খাবার দাবার, তো এইগুলো আবার গুছানো, তারপর আবার না হয় অন্য রাস্তা ধরা, মানে বাস ধরা, এটা হিবিজিবি হয়ে যেত আর কি। তো আল্লাহর অশেষ রহমতে ডকুমেন্টস ছাড়াই আইসা পৌঁছাতে পারছি। এটা আল্লাহর কাছে মানে শুকরিয়া শেষ করা যাবে না আর কি। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ হচ্ছে। নিউ এক্সপিরিয়েন্স ছিল, আপনাদের সাথে শেয়ার করছি। কাউকে আমি এটাকে সাথে মানে কি বলে সাপোর্ট বা কাউকে উৎসাহ করছি না যে আপনারা ডকুমেন্টস ছাড়া বা এভাবে এক দেশ থেকে এক দেশে এভাবে ফ্লাইটে চলাফেরা করেন। এটা শুধু আমি আমার মতামতটা এবং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি এতটুকুই আর কি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।